শিলিগুড়ি শহরে বিভিন্ন জায়গায় মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার ঘিরে আলোচনা শুরু হয়েছে। পোস্টারগুলোতে লেখা রয়েছে, "এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন।" বিষয়টি নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও সামাজিক ঘটনাবলী নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। অভিযোগ উঠেছে, বাংলাদেশের নতুন সরকার গঠনের পর বিভিন্ন সম্প্রদায়ের মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিতর্কিত পোস্ট নিয়ে দুই দেশের মানুষদের মধ্যে উদ্বিগ্ন সৃষ্টি হয়েছে। শিলিগুড়ির বাসিন্দারা পোস্টারগুলিকে প্রতিবাদের প্রতীক হিসাবে দেখছেন। তারা চাইছেন দুই দেশের প্রশাসন বিষয়টি নিয়ে সংবেদনশীলতার সঙ্গে কাজ করুক, যাতে দুই দেশের সম্পর্ক এবং সামাজিক পরিবেশ স্থিতিশীল থাকে। এদিকে স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করছে এবং শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় ভূমিকা নিচ্ছে। Bureau report, News Prime Times.
দাদা, শহরে দেখা যাচ্ছে ইউনুস বিরোধী পোস্টার লাগাচ্ছেন, ঠিক কেন?
আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি, সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি, যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা, যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।